Digha Mandarmani এসে এসে তো হেজে গেছে, মানে মানে আর ভাল লাগছে না। একবার তাজপুরটা আসুন। এবং আমার মনে হয় এই ভিডিওটা পুরো দেখার পর বা এই তাজপুর সিরিজটা দেখার পর আপনি অবশ্যই তাজপুরে আসতে চাইবেন।
বর্ষাকাল, হাতে সময় বেশি নেই। শনিবার গিয়ে রবিবার ফিরে আসার মতো একটা ঘুরতে যাওয়ার জায়গার সন্ধান করছেন, তাও আবার নিজের বাইকে। তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। এই জায়গার যে সৌন্দর্য সেটা তো দেখাবই, তার সাথে সাথে এখানে কোথায় এসে কম টাকায় থাকবেন একদম সমুদ্রের ধারে, তার সাথে সাথে কি কি খাবেন, কি কি মাছ কম দামে খেতে পারবেন, আর তার সাথে যদি বৃষ্টি পেয়ে যান তাহলে তো আর কথাই নেই। তাহলে চলুন দেরি না করে আজকে এই travel ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। ঘড়ির কাঁটায় তখন ভোর 6:30। সকালবেলার চা শেষ করে রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আজকের আমাদের গন্তব্যের দূরত্ব প্রায় 170 কিলোমিটার। আর আজকে যেখানে আমরা যাব সেই জায়গায় এখনো পর্যন্ত ভ্রমণপ্রিয় বাঙালি খুব একটা ভিড় জমায়নি, আর ঠিক সেই কারণেই এখনো পর্যন্ত এই সমুদ্র তীর অনেকটাই ফাঁকা, মনোরম এবং শান্ত রয়েছে। ইতিমধ্যেই আমরা প্রায় অনেকটাই ড্রাইভ করে চলে এসেছি ধুলাগড় টোল প্লাজায়। আর কলকাতা থেকে digha, মন্দারমণি অথবা তাজপুর যাওয়ার পথে যে দুটো টোল প্লাজা পড়ে তার মধ্যে একটি এবং প্রথম হচ্ছে এই ধুলাগড় টোল প্লাজা।
এই মুহূর্তে আমরা বসে আছি হচ্ছে মা শীতলা সুষম আহার ফুড স্টল। আর এটা হচ্ছে একদম ওই কি বলবো, একদম কোলাঘাট ঢোকার একদম আগে। লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখানে আমি ট্রাই করবো হচ্ছে কচুরি।
ঘুরতে যাওয়ার সকালে খাওয়া দাওয়ার শুরুটা যদি লুচি তরকারি দিয়ে হয়, আর বিশেষ করে যদি কচুরি দিয়ে হয়, তাহলে তো আর কথাই থাকে না। আর ঠিক আমরাও সেভাবেই আমাদের আজকের যাত্রার প্রথম খাবার শুরু করলাম লুচি আর তরকারি দিয়ে।
দেখতে দেখতে আমরা ক্রস করে ফেললাম আমাদের আজকের সেকেন্ড টোল প্লাজা। আর আজকের যে ওয়েদারটা সেটা কিন্তু রাইডিংয়ের জন্য একদম পারফেক্ট। সেরকম খুব একটা রোদ নেই এবং তার সঙ্গে আকাশে রয়েছে মেঘলা ভাব। কিন্তু এই মেঘলা ওয়েদারটা যতক্ষণ আছে ততক্ষণই শান্তি। এক্ষুনি যদি বৃষ্টি নামে তাহলেই আবার কপালে চিন্তার ভাঁজ পড়ে যাবে। ঠিক যে ভয়টা পাচ্ছিলাম সে ভয়টাই হলো। মুষলধারে বৃষ্টি নামলো যে আমাদেরকে রাস্তার ধারে আশ্রয় নিতে হলো। অবশেষে প্রায় 3.5 ঘন্টা ধরে বাইক চালিয়ে রোদে পুড়ে জলে ভিজে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্য তাজপুরে।
মুহূর্তে আমরা পৌঁছে গেছি হচ্ছে তাজপুরে। আর আমার এরকম অবস্থার পেছনে একটা কারণ আছে, যেহেতু বৃষ্টি হচ্ছিল, আর আপনারা যে লাস্ট অব্দি যেটা দেখেছিলেন এতটাই বৃষ্টি হয়েছে যে পুরো ব্যাগের ভেতরে যা ছিল জল ঢুকে গেছে। ওয়াটারপ্রুফ কভার ছিল কিন্তু তার সত্ত্বেও জল ঢুকে গেছে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই মুহূর্তে আমরা আমাদের এই হোটেলে চলে এসেছি। হোটেলের সমস্ত ডিটেলসই দেবো, কিন্তু তার আগে একটু সমুদ্রের ধারে যাই, একটু চান টান করি, তারপরে খাওয়া দাওয়া করে কি খাচ্ছি না খাচ্ছি সেটাও আপনাদের দেখাবো, কি কি পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের স্যাক আছে। এই একদম হোটেলগুলো হচ্ছে, মানে আপনি যদি চান তাহলে সমুদ্রের কাছেও হোটেল নিতে পারেন, সমুদ্র থেকে একটু দূরেও নিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো একটু টাকাটা বেশি দিয়েই হোটেলের মানে সমুদ্রের সামনেই হোটেল নেওয়ার জন্য। তাহলে কিন্তু অনেকটা সন্ধেবেলার সময়টা বা এই সমুদ্রে নামার জন্য সেটা কিন্তু খুব সুবিধাজনক, নাহলে অনেকটা দূর যাতায়াত করতে হয়। তো এই মুহূর্তে এসে গেছি, এই দেখুন একদম tajpur sea beach. আর ওই যে পেছনে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু অনেক স্যাক রয়েছে। তো ওই স্যাকে সমস্ত রকম খাবার পাওয়া যায়, যেমন মাছ ভাজা বলুন, ভাত, ডাল, ড্রিঙ্কস, সমস্ত কিছু। তো সেখান থেকে কি খাওয়া দাওয়া করবো সেটাও দেখাবো। আর এই মুহূর্তে আমার একদম ঠিক পেছনে সমুদ্র। তো চলুন একটু চান টান করা যাক, তারপরে খাওয়া দাওয়া করব এবং হোটেলটা অবশ্যই আপনাদের দেখাবো। digha মন্দারমণি এসে এসে তো হেজে গেছে, মানে মানে আর ভাল লাগছে না। একবার তাজপুরটা আসুন, এবং আমার মনে হয় এই ভিডিওটা পুরো দেখার পর বা এই তাজপুর সিরিজটা দেখার পর আপনি অবশ্যই তাজপুরে আসতে চাইবেন এবং তাজপুরে এসে অবশ্যই একটা কমেন্ট আমার এই ভিডিওটাতে করবেন। চলুন সমুদ্রে যাওয়া যাক।
তো তাজপুরে এই যে স্যাকগুলো আছে, এখানে আমি আপনাদের যে যে মাছগুলো দেখালাম, এর থেকেও কিন্তু আরো অনেক ভ্যারাইটির মাছ আছে। দেশি মুরগি আছে, পোলট্রি মুরগিও আছে, তবে এখানে এরা বেশিরভাগ লোক দেশি মুরগিটাই প্রেফার করে। তো একটু বলতে পারেন যে মানে রেঞ্জটা একটু হায়ার সাইড, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওরা এখানে ফ্রিজে রেখে ঠান্ডা করে সমস্ত কিছু দেয়। কিন্তু এই যে মানে একদম সমুদ্রের ধারে বসে এই হাওয়া খেতে খেতে, হ্যাঁ, আর এখন তো বৃষ্টি হচ্ছে অল্প অল্প, মানে অসাধারণ অসাধারণ একটা ফিলিংস। না এলে আপনি বুঝতে পারবেন না এই যে ফিলটা, এই তাজপুরের ফিলটা, এটা আপনি মন্দারমণি বা digha তে পাবেন না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি পাবেন না। তো আর এখানে কিন্তু সমস্ত ফ্রেশ। মন্দারমণি বা digha তে অনেক সময় দেখা যায় যে অনেক দিনের পুরনো মাছ, অনেক দিনের কিছু, কিন্তু এখানে সেরকম ব্যাপার না, এটা এখানে কিন্তু পুরো ফ্রেশ জিনিস। তো এখন তাজপুরের ওয়েদারটা অসাধারণ, পুরো বৃষ্টি হচ্ছে, আর সমুদ্র আমার সামনে আছে, কিন্তু এত কুয়াশা হয়ে গেছে যে সমুদ্রকে দেখা যাচ্ছে না। তো এই মুহূর্তে প্রিপারেশনটা আপনাদেরকে একটু দেখাই কিভাবে চিংড়ি মাছটা তৈরি হচ্ছে আমাদের জন্য। আমরা দু প্লেট ভেজ থালি নিয়েছি, যার মধ্যে থাকবে হচ্ছে সরু চালের আনলিমিটেড ভাত, আলু ভাজা, সবজি, আর তার সঙ্গে আরও দু তিনটে জিনিস যেটা আমি আপনাদের দেখাবো এলে। আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে এক প্লেট চিংড়ি, যেটাতে 10 পিস চিংড়ি থাকবে, যার ভ্যালু হচ্ছে 200 টাকা। এনাফ, ফেয়ার এনাফ। তো প্রিপারেশনটা একটু দেখুন কেমন করে বানাচ্ছে।
এটাও 200 টাকা, 10 পিস থাকবে এটা।
না, এটা কি, এটা ভোলা?
হুম হুম এটা ভোলা, এটা পমফ্লেট, এটা আমুদি, এটা চিংড়ি।
হ্যাঁ, ভোলা আমি খাবো না।
এটা বানানো থাকলে হয়তো আপনি দেখতে পেতেন, সকালে এলে মশলাটা বানানো থাকে। হ্যাঁ, মানে তেলের মধ্যে আমরা আপনার কাঠ মশলা, লবঙ্গ, এলাচ, দালচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো দিয়ে ফোড়ন দিই। তারপর আপনি পেঁয়াজের পেস্ট, মানে আগে পেঁয়াজের কুচি দিই, তারপরে পেঁয়াজটা মরে গেলে পেঁয়াজের পেস্ট দিই, তারপর আদা রসুন, তারপরে এমনি পরিমাণ মতন লবণ, লঙ্কা, হলুদ দেওয়া হয়। এবার কাশ্মীরি লঙ্কাটা আমাদের কালারের জন্য কাশ্মীরি লঙ্কাটা ইউজ করা হয়। একটু গ্রেভি বেশি করে রাখবো। হ্যাঁ গো, একটু জল দাও তো।
সমুদ্রে চান করে এসে বেশ ভালোই খিদে পেয়েছিল, আর তার সাথে যখন চিংড়ি মাছটা তৈরি হচ্ছিল তখন যে পরিমাণে গন্ধ বের হয়েছিল সেটা যেন খিদেকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল। আর তার সাথে সাথে যখন গরম ধোঁয়া ওঠা ভাত, সাথে ঝুড়ো আলু ভাজা, স্যালাড, ডাল এবং চিংড়ি মাছের কালিয়াটা এসে সামনে উপস্থিত হলো, তখন আর নিজেকে কোনোভাবেই আটকানো যাচ্ছিল না।